Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সন্তান সৃষ্টিকর্তার দান, তবু কিছু প্রচলিত ধারণার মধ্যে গর্ভস্থ শিশুটি ছেলে না মেয়ে অনেক মায়েরাই জানতে চান। তাই নিয়ে আজকের এই ভিডিওতে একটি মেয়ে সন্তান বা একটি গর্ভস্থ মায়ের কোন পাশে থাকে। এখন ডিজিটাল যুগ, আলট্রাসাউন্ডের মাধ্যমেই বলে দিতে পারে ডক্টর আপনার সন্তানটি ছেলে কিংবা মেয়ে, কিন্তু সেটি একটি নির্দিষ্ট সময়ের পর। তার আগে এই জানা যায় গর্ভস্থ শিশুটি ছেলে না মেয়ে কিছু প্রচলিত ধারণার মাধ্যমে। তাই আজকের এই ভিডিওতে এমনই কিছু টপিকস আলোচনা করব। ছেলে কিংবা মেয়ে হওয়ার সাথে মায়ের সৌন্দর্যের বৃদ্ধি কমনামা করতে পারে। সেই হিসাবেই একটি কন্যা সন্তান হওয়ার সময় একটি মায়ের সৌন্দর্য প্রায় আগের তুলনায় অনেকটাই বেড়ে যায়, এমনকি তার গায়ের রং উজ্জ্বল বর্ণের হয়ে থাকে। ছেলে সন্তান হওয়ার সময় মায়ের ঘাড় কিংবা পেটের নিচ অংশে কিছুটা কালো দাগের মতন ছাপ ছাপ পড়তে পারে, ধারণা করা যায় তার কন্যা সন্তান হবে। ছেলে সন্তানের সময় একটি গর্ভস্থ মায়ের তার পেটের অংশ প্রায় নিচের দিকে থাকে, অর্থাৎ এর বেশিরভাগ নামাটাই তার জরায়ুর মুখের কাছাকাছি থাকে যায়। আর কন্যা সন্তানের সময় একটি গর্ভস্থ মায়ের পেট প্রায় গোলাকারের মতো হয়ে থাকে, যা একটি ছেলে সন্তানের সময় এরকমটা দেখা যায় না। অবশ্য ছেলে সন্তানের সময় একটি মায়ের নাভি প্রায় উপরের দিকে উঠতে থাকে। একটি কন্যা সন্তান জন্মদানের সময় তার মায়ের নাভি হালকা একটু গোলাকার হতে পারে। সেই হিসেবে গ্রামের প্রচলিত ধারণার মধ্যে বোঝা যায় সেটি কন্যা সন্তানের জন্ম হচ্ছে। তাছাড়াও আরও অনেক লক্ষণ রয়েছে, মায়ের কোনো কিছু খাবারের গন্ধ স্বাদ থেকেও বোঝা যায় সন্তানটি ছেলে না মেয়ে। সেই হিসাবে কন্যা সন্তানের সময় অবশ্যই মাছযুক্ত কোনো কিছু ভালো লাগবে না, মাছের গন্ধ নিতে এরকমটা গন্ধযুক্ত লাগবে, এমনকি কিছু খাবারের প্রতি অনিচ্ছা থাকতে পারে। আগের তুলনায় সৌন্দর্য বৃদ্ধি পেতে পারে, শরীরে যে কোনো ছোপ দাগের তুলনায় অনেকটাই উজ্জ্বলতা বৃদ্ধি পেতে পারে। তবে তলপেটে প্রায় সবারই গর্ভ অবস্থার শেষের দিকে বোঝা যায় বাম কাতে মেয়ে বাচ্চা। আসলে প্রথম থেকেই ডান দিক দিয়ে নড়াচড়াটা কিংবা ব্যথা অনুভূতি হওয়ার কারণে ডান দিকে জন্ম হওয়ার সময়টাতেই মেয়ে সন্তান ধরা হয় কিংবা মেয়ে সন্তান হওয়ার প্রচলিত ধারণা রয়েছে গ্রামে। তাছাড়াও এখন ডিজিটাল যুগে গর্ভবতী মাসের পর থেকে বুঝতে পারেন গর্ভস্থ সন্তানটি ছেলে না মেয়ে। সবই সৃষ্টিগত দান, তারপরে কিছু ধারণার মধ্যে তো অবশ্যই প্রচলিত রয়েছে। গর্ভবতী মহিলারা কিছু প্রচলিত ধারণার মধ্যেই বুঝতে পারবেন আপনার কন্যা সন্তান হতে চলেছে। আপনার পেটের আকৃতি থেকে কন্যা সন্তানের সময় পেটের আকৃতিটা প্রায় গোলাকার উঁচু হয়ে থাকে, আর পুত্র সন্তানের সময় একটি মায়ের পেটের আকার প্রায় নিচ দিকে নেমে হালকা কিছু লম্বা সাইজের হতে পারে, সেটি খেয়াল রাখবেন। এমনকি গর্ভাবস্থা শুরুতেই কন্যা সন্তানের নড়াচড়াটা বেশ কম হয়ে থাকে ছেলের তুলনায়। তাছাড়াও গর্ভাবস্থার 9 সপ্তাহের পর থেকেই আলট্রাসাউন্ডের মধ্যে আপনার হার্টবিট শোনা যেতে পারে। সেই অবস্থায় আপনি দেখবেন আপনার হার্টবিট যদি প্রায় 140 থেকে 180-র মধ্যে হয়, তাহলে বুঝতে হবে আপনার কন্যা সন্তান হতে চলেছে। কারণ ছেলেদের হার্টবিট সবসময় 100 থেকে 150-এর ভিতরে থাকে। গর্ভবতী মহিলারা এরকম ট্রিক্স নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।